Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক ব্যক্তি। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গিয়েছে, মঙ্গলবার রাত্রি আনুমানিক পৌনে দশটা নাগাদ এক ব্যক্তি পলসন্ডার দিক থেকে বহরমপুরের দিকে যাচ্ছিল। নবগ্রামের শিবপুর মোড় সংলগ্ন এলাকায় পেছন দিক থেকে একটি ছোট চার চাকা গাড়ি তাকে সজোরে ধাক্কা মারে। জানা গিয়েছে, ওই ব্যক্তির নাম ইন্দ্রজিৎ প্রামাণিক, বাড়ি নবগ্রামের বড় বাখান এলাকায়। দেখতে পেয়ে তড়িঘড়ি ছুটে আসে আশপাশে থাকা মানুষজন। স্থানীয়দের সহযোগিতায় ঘটনাস্থলে এসে তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দেয় টোল কর্মীরা।
দেখলাম বাইকটা সামনে থেকে আসছিল, পিছন থেকে চার চাকাটাতে মারলো, মেরে বেরিয়ে চলে গেল।
দিয়ে ও লোকটার অবস্থা কেমন এখন?
আশঙ্কাজনক অবস্থা। লোকটা যাচ্ছিল বহরমপুরের দিকে আর চার চাকাটা যাচ্ছিল বহরমপুরের পেছন দিক থেকে। জায়গাটার নাম হচ্ছে গোপগ্রাম আর শিবপুরের মিডিল। বেঁচে আছে এখন পর্যন্ত, আশঙ্কাজনক অবস্থা।
আশঙ্কাজনক অবস্থা।
হয়তো টোলের গাড়ি নিয়ে নিয়ে গেল।
এখন মানে ক্রিটিক্যাল ব্যাপার আছে। এটা হলো শিবপুর, গোগ্রাম শিবপুর মধ্যিখানে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.